এর মধ্যে অনেক বেশি dark spot, pigmentation, suntan, pimple মার্কসের প্রবলেমের জন্য তোমরাও কি খুবই চিন্তিত, অনেক বেশি টেনশনের মধ্যে আছো? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকের এই অ্যামেজিং remedy তুমি ঠিকঠাকভাবে ফলো করলে ট্রাস্ট মি, তোমার ফেস থেকে সমস্ত pimple marks, pigmentation, suntan, dark spot remove হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি অ্যামেজিং একটা DIY remedy তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই remedy কে অ্যামেজিং বললেও অনেক কম বলা হবে। এটা জাস্ট ওয়াও একটা remedy. মাত্র 10 দিনের মধ্যেই তোমার ফেসের মধ্যে ম্যাজিকের মতো কাজ করবে, just working like a wow. আর এটা এতটাই ইজি, পুরো ভিডিওটা দেখার পর তোমরা নিজেরাই বলবে এর থেকে ইজি আর কিছু হতেই পারে না। এটা অনেকটা কম পয়সায় পুষ্টিকর খাবারের মতো, যেমন ইজি তেমনি ইউজফুল। তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। 3, 2, 1, স্টার্ট। এই টোটাল স্কিন কেয়ারটা কমপ্লিট করতে আমাদের লাগবে পটেটো জুস। আমি একটা আলুকে ভালোভাবে গ্রেট করে জুসটা বের করে নিয়েছি। নেক্সট লাগবে চালের গুঁড়ো। তোমরা বাড়িতে ইজিলি চালের গুঁড়ো পেয়ে যাবে। নেক্সট অ্যান্ড লাস্ট ইনগ্রিডিয়েন্টস হলো টমেটো জুস। আমি একটা হাফ টমেটো থেকে জুসটা এইভাবে বের করে নেব। আর জুসটা বের করে নেবার পর টমেটোর বাকি অংশটা ফেলে দেব না, এটা পরে আমরা স্ক্রাব করার জন্য ইউজ করব। চলো এবার মেন পার্টে যাওয়া যাক। ফার্স্ট আমি ফেসটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর আমি সেই টমেটো জুসটা একটা কটন প্যাডের সাহায্যে ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করব। তোমরা হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো। টমেটো আমাদের ফেস থেকে ডার্ক স্পট রিমুভ করতে সাহায্য করে এবং সাথে সাথেই আমাদের স্কিন টোন অনেক বেশি ব্রাইট করে। আমি ফুল ফেসে ভালোভাবে টমেটো জুসটা অ্যাপ্লাই করার পর 5 থেকে 7 মিনিট ফেসটা এইভাবেই রেখে দেব। এই টাইমের মধ্যেই আমি নেক্সট স্টেপের জন্য remedy টা রেডি করে নেব। ফার্স্ট ইউজ করব 2 চামচের মতো চালের গুঁড়ো এবং 2 চামচের মতো পটেটো জুস। এইবার খুব ভালোভাবে মিক্স করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইবার আমি ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই করব। আমি একটা ব্রাশের সাহায্যে খুব থিক লেয়ারে এটা অ্যাপ্লাই করে নেব।
ভালোভাবে অ্যাপ্লাই করার পর 10 মিনিটের জন্য ওয়েট করব। 10 মিনিট পর সেই টমেটোর বাকি অংশটা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ফেসটা ভালোভাবে স্ক্রাব করব। 2 থেকে 3 মিনিট স্ক্রাব করে নেবার পর ফেসটা নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে নেব। 10 দিন ডেলি এটা অ্যাপ্লাই করলে রেজাল্টটা তোমরা নিজেরাই নোটিস করতে পারবে। নেক্সট আমি টোনার হিসেবে রোজ ওয়াটার ইউজ করে নেব। আর টোনার কিন্তু আমাদের স্কিনে ড্যাব ড্যাব করেই অ্যাপ্লাই করা উচিত। এর ফলে টোনার ডাইরেক্টলি আমাদের স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হতে পারে।
কেমন লাগলো ভিডিওটা? আজকের ভিডিওটা এখান পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারো, আর যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারো। আর কি কমেন্ট করে জানাতে পারো নেক্সট কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারো, ওটা একদম ফ্রি, ট্রাই করে দেখতেই পারো। চলো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।